সাংগঠনিক দায়িত্ব, এটা কিন্তু একটা বড় দায়িত্ব। ঠিক কোন দলে কে সংগঠনের কাজ সামলাবে সেই নিয়ে বহু বিতর্ক সৃষ্টি হয়েছে, আগামীতেও হবে। কিন্তু বঙ্গ BJP তে এখন যারা সাংগঠনিক দায়িত্ব সামলাচ্ছেন তারা একাধিক কিন্তু বাম থেকে আসা। এই বিষয়টা নিয়ে আমরা কথা বলে নেব রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক সুমন ভট্টাচার্যের সঙ্গে। দাদা, এই যে বাম থেকে যারা এসেছে BJP তে, বঙ্গ BJP তে, তারাই নাকি এখন সাংগঠনিক কাজ সামলাচ্ছে এবং সংগঠনকে আরো মজবুত করছে, বলা চলে যে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী এখন যারা। তাহলে কি আদি BJP আমরা যারা বলি একদম প্রথম থেকে BJP করে এসেছে, সেটা নিয়ে তো নব্য এবং আদির প্রচন্ড একটা লড়াই ছিল, তাহলে কি সেখানে কোথাও গিয়ে আদি BJP পিছিয়ে যাচ্ছে? কারণ বাম থেকে যারা এসেছে তারা অনেক বেশি সাংগঠনিকভাবে ক্ষমতাবান।
দেখুন, এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই যে পশ্চিমবঙ্গে বামেদের ভোট যেমন রামে গেছে, তেমনি জেলায় জেলায় ব্লকে ব্লকে বামেদের নেতারা, কর্মীরা, পঞ্চায়েতের নেতারা অনেকেই তারা রামেদের দিকে অর্থাৎ গেরুয়া শিবিরে নাম লিখিয়েছে। আপনি উত্তরবঙ্গের শঙ্কর ঘোষই ধরুন আর দক্ষিণবঙ্গের বঙ্কিম ঘোষই ধরুন, এরা তো সবাই পরিচিত সিপিএমের নেতা ছিলেন। বঙ্কিম ঘোষ এমনকি বামেদের আমলে মন্ত্রী অবধি ছিলেন। দেখুন, এর দুটো কারণ আছে। এক হচ্ছে দিলীপ ঘোষের সময় থেকে, যখন দিলীপ ঘোষ সভাপতি, তখনও কিন্তু দিলীপ ঘোষ বারবার বলেছিলেন যে বামেদের থেকে কর্মী, সমর্থক বা সংগঠক নেওয়াটা ভালো, কারণ যেটা আপনি বললেন তাদের একটা অর্গানাইজেশন করার অভিজ্ঞতা আছে। দেখুন, এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই যে BJP র পশ্চিমবঙ্গে যে উত্থানটা ঘটেছে, মানে দু হাজার চোদ্দোর পরবর্তী যে উত্থানটা ঘটেছে, সেটা ঘটেছে মূলত বামেদের ভোট রামে যাওয়ার জন্য। দু হাজার উনিশের নির্বাচনে হঠাৎ করে দেখা যায় যে পশ্চিমবঙ্গে সিপিএম প্রায় শূন্যতে চলে গেল এবং বামেদের ভোট রামেদেরতে গিয়ে, যেটা পশ্চিমবঙ্গে কোনোদিন কেউ প্রত্যাশা করেনি, BJP আঠেরোটি আসন পেল। ফলে তারপর থেকে নিশ্চয়ই BJP র মধ্যে একটা চর্চা বা বীক্ষণ আছে যে বামেদের যদি দলে টানা যায়, এবং যেহেতু সিপিএম দু হাজার ষোলোর পর থেকে একটা মোটামুটি মানে তলানিতে যেতে শুরু করে এবং সিপিএমের যেটা ঘটে যে সিপিএম লোকের ধারণা হয় বিভিন্ন বামের কর্মী সমর্থকদের মধ্যে যে সিপিএম মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিরোধ করতে পারবে না, ফলে বামেদের দলে দলে সমর্থক, আমি যেটা বললাম যে বামেদের যিনি জোনাল সেক্রেটারি তার ছেলে হয়তো দেখা যাচ্ছে BJP র মণ্ডল সভাপতি হচ্ছে, এরকম ঘটেছে। ফলে বামেদের থেকে দু হাজার উনিশের সময় থেকেই আমার ধারণা যে বামেদের থেকে কর্মী সমর্থকের পাশাপাশি নেতারাও গেছেন। আইডিয়াল উদাহরণ শঙ্কর ঘোষ থেকে শুরু করে ধরুন বঙ্কিম ঘোষ। দেখুন, যে দুজনের নাম নিয়ে সম্প্রতি চর্চা হচ্ছে, প্রবাল দা মানে প্রবাল রাহা, দীর্ঘদিন জলপাইগুড়িতে ফরওয়ার্ড ব্লকের নেতা ছিলেন, মুকুল রায়ের আমলেই প্রবাল দা BJP তে চলে আসেন। প্রবাল দা অত্যন্ত দক্ষ সংগঠক, আমি প্রবাল দাকে ব্যক্তিগতভাবে অত্যন্ত শ্রদ্ধা করি। একই সঙ্গে দক্ষিণবঙ্গে অজয় অগ্নিহোত্রী এবং তার স্ত্রী শশী অগ্নিহোত্রী, শশীদি অবশ্য দীর্ঘদিন ধরেই মহিলাদের সংগঠন করছিলেন, এরাও দলে BJP তে গুরুত্ব পাচ্ছেন। আমি যেটা মনে করাবো সেটা হচ্ছে এই দুজনেই কিন্তু প্রবালদা মুকুলদার মোটামুটি ছায়াসঙ্গী ছিলেন।
শশীদি, অজয় অগ্নিহোত্রীও মুকুলদার হাত ধরেই BJP তে আসেন। ফলে বামেদের থেকে এই যে ইনরোড করাতে হবে সেটা কিন্তু মুকুল রায়, দিলীপ ঘোষ, হয়তোবা এখন শুভেন্দু অধিকারী, এরা প্রত্যেকেই মনে করছেন। দেখুন, এর দুটো কারণ আছে। একটা হচ্ছে যে আরেকটা জিনিস আমাদের বুঝতে হবে দর্শনগত বা রাজনৈতিক দর্শনের দিক থেকে, সেটা হচ্ছে বামেরা যে politics কে প্র্যাকটিস করতো বা যে দর্শনটাকে অনুসরণ করতো, সেই দর্শনটায় এতটা গান্ধী বিরোধিতা ছিল, যেহেতু তারা গান্ধীকে এবং দেশভাগের জন্য গান্ধী নেহেরুকে দায়ী করতো, ইভেন যখন তারা সিপিএমও করতো, উদ্বাস্তু এলাকাগুলোতে গান্ধীকে, গান্ধীর বিরুদ্ধেই যাবতীয় কথাবার্তা দিয়ে তদানীন্তন বাম নেতৃত্ব নিজেদের ঘাঁটি বা নিজেদের ভোটকে শক্ত করেছিলেন। ফলে যখন বামরা দুর্বল হয়ে গেল, গান্ধী বিরোধিতা থেকে তারা লাল পতাকা ছেড়ে গেরুয়া ধরতে তাদের অসুবিধা হলো না, অর্থাৎ সাভারকারের লাইনে চলে যেতে অসুবিধা হলো না। গান্ধী ভিলেন। আমি বলবো, মানে আমার আমি আমার দর্শনের যা রাজনৈতিক দর্শনের জায়গা থেকে বলবো, আমি যেহেতু গান্ধীকেই ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনীতিক এবং দার্শনিক বলে মনে করি, আমি মনে করি এই আত্মসমীক্ষাটা সিপিএমের করা উচিত যে তাদের politics এ কোথায় ভুল ছিল, যে তারা যাদের ট্রেন করলো, বিশেষ করে ধরুন উদ্বাস্তু এলাকায়, বিশেষ করে ধরুন মতুয়া এলাকায়, তারা গান্ধী বিরোধী কোন দর্শনের পাঠ দিল যে তা এই বামেরা, মানে যারা একসময় যে সমস্ত উদ্বাস্তু কলোনিতে ধরুন দক্ষিণ শহরতলিতে বা উত্তর শহরতলিতে বা ধরুন নদিয়ায় পথপথ করে লাল পতাকা উঠত, সেখানে আজকে গেরুয়া পতাকা ওড়ে এবং যাদের হাতে আমার মতো পাঞ্জাবির তলায়, আমার পাঞ্জাবির তলায় নেই, চে গুয়েভারার ট্যাটু ছিল, তারা সেই চে গুয়েভারার ট্যাটুকে পাঞ্জাবিতে ঢেকে ফেলে আজকাল তরোয়ার হাতে জয় জয় শ্রীরাম বলে। এটা বামেদের আত্মসমীক্ষা করতে হবে, এটা আলিমুদ্দিন স্ট্রিটের আত্মসমীক্ষার প্রয়োজন যে তাদের রাজনৈতিক দর্শনে বা রাজনৈতিক শিক্ষাদানে তারা যে এত বলতো আমরা পলিটিক্যাল ক্লাস করাই, কি করালেন? তার মানে তাদের গান্ধী বিরোধিতাটা এতটাই তারা শিখিয়েছিলেন যে তাদের আজকে সেই বাম ভোটারদের বা বাম নেতাদের সাম্প্রদায়িক কথা বলতে বার্তা বলতে বা মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলতে বা গান্ধীকে বিদ্বেষী কথাবার্তা বলতে তাদের কোনো অসুবিধে হচ্ছে না। এটা বামেদের থট প্রসেস। আর যদি আপনি BJP র দিক থেকে দেখেন, আপনি যদি দেখেন BJP তার শিখরে থাকা অবস্থায়, অর্থাৎ আমি শিখরে থাকা বলছি বাবরি মসজিদ ভাঙার পরে নাইনটি টু এর পরে, বাবরি ভেঙে যাওয়ার পরে কোনো ইলেকশনে BJP পশ্চিমবঙ্গে দশ বারো পার্সেন্টের বেশি ক্রস করেনি। BJP যে দু হাজার চোদ্দোর পরে সাডেন জাম্পটা নিল, তাতে অবশ্যই নরেন্দ্র মোদী, অমিত শাহদের পুশ ছিল, সব কিছু ছিল, কিন্তু পসিবলি পসিবলি দু হাজার ষোলোর নির্বাচনে বাম কংগ্রেসের জোট মুখ থুবড়ে পড়ার পর বামের কর্মী সমর্থকরা মনে করতে শুরু করেন যে আর বামেদের সঙ্গে থেকে লাভ নেই, আমরা গেরুয়া শিবিরেই নাম লেখাই, কারণ এই দলটি কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারবে। এটা একটা দর্শন বা দর্শন বা ভাবনা চিন্তা তৈরি হয়। আর একটা জিনিসও রাজ্যের শাসক দলকে মাথায় রাখতে হবে, যেটা রাজ্যের শাসক দলের জন্য চিন্তার বিষয়। আর তদানীন্তন তৃণমূল নেতা শুভেন্দু অধিকারী যেভাবে জেলার পর জেলায় কংগ্রেসকে ভেঙেছিলেন, ধরুন মুর্শিদাবাদ বা মালদায়
মানে যখন তিনি তৃণমূলে ছিলেন তখন কথা।
যখন তিনি তৃণমূলে ছিলেন, আমি বলছি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, যেসব জায়গায় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, সেখানে তিনি যেভাবে যখন ভেঙেছিলেন এবং সেখানে যে বিরোধী শূন্য উদ্যোগ করার উদ্যোগ যে তিনি নিয়েছিলেন, তার ফলে কি হলো যে বাম কংগ্রেসের স্পেসটা তো স্কুইজড হয়ে গেল।
হ্যাঁ। হুম।
লোকে জানলো যে বাম বা কংগ্রেস করলে কালকে আমাকে ভয় দেখিয়ে শুভেন্দু অধিকারী তৃণমূলে যোগ দেওয়া হবে। তো তার চাইতে তারা মানে তারা মানে অনেকেই কি এটা ভেবে নিল যে আমাদের আমরা BJP তে চলে যাই, তাহলে BJP তে চলে গেলে আমাদের অন্তত খুব ভয় দেখাতে পারবে না। ফলে এই যে বাম কংগ্রেসকে শূন্য করতে গিয়ে, বামেদেরকে অস্তিত্বহীন করতে গিয়ে, বা কংগ্রেসকে তার নিজের স্ট্রং জেলা মুর্শিদাবাদ, মালদা, এগেন I repeat উত্তর দিনাজপুরে শূন্য করতে গিয়ে শুভেন্দু অধিকারী যে ব্লান্ডারটা করেছিলেন, তখন উনি তৃণমূলের নেতা হিসেবে ব্লান্ডারটা করেছিলেন, আজ BJP নেতা হিসেবে উনি তার সুফলটা পাচ্ছেন যে বাম কংগ্রেসের স্পেসটা চলে গেছে, স্পেসটা BJP অকুপাই করে ফেলেছে।
এবং আরো একটা বিষয়, আমরা বিতর্ক যখন শুনি তখন একটা লাইন ভীষণ শুনি যে বামেরা বলছে বা তাদের নেতারা বলছেন যে তৃণমূল আর BJP কয়েনের এপিট আর ওপিট, কিন্তু এক্ষেত্রে তো সেটা দেখা যাচ্ছে যে বাম থেকে যারা সংগঠনের কাজ শিখে এসেছিল তারা এখন BJP ঘাঁটি শক্ত করছে কোথাও বলা চলে।
দেখুন, এটা সিপিএম ভুল বলে, আমি ওই জন্যই তো বললাম যে এটা সিপিএমকে একদম সিট ধরে ধরে দেখতে হবে যে আমরা দু হাজার উনিশে দু হাজার উনিশের আমি নদিয়া বা উত্তর চব্বিশ পরগনার বহু বুথ জানি যেখানে বুথে সিপিএম এর এজেন্ট বসেছে। দেখুন, সবাই জানে সিপিএম এর সংগঠন আছে, বুথে সিপিএম এর এজেন্ট বসছে, কিন্তু বুথে সিপিএম একটা ভোটও পায়নি, সব ভোট BJP তে গেছে। তার মানে সিপিএম সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে BJP কে ভোট দিয়েছে। আমাকে আমরা বল যেহেতু তিনি মারা গেছেন, আমরা বলতে কোনো অসুবিধা নেই, তিনি ফরওয়ার্ড ব্লকের বিখ্যাত নেতা ছিলেন হাফিজ আলম সৈরানি, তার ভাইপো রামোস, ভিক্টর রামোস এখন এখন কংগ্রেস করেন, ওরা দুজনে কংগ্রেস চলে গেছিলেন। আমাকে হাফিজ আলম সৈরানি নিজে বলেছিলেন যে দু হাজার একুশে আলিমুদ্দিন স্ট্রিটে অনেক নেতা আলোচনা করেছিলেন যে এবারে হচ্ছে দু হাজার উনিশে হাফ হয়েছে Mamata বন্দ্যোপাধ্যায়, দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় সাফ হয়ে যাবেন, উনিশে হাফ একুশে সাফ।
হুম হুম
এই স্লোগানটা কিন্তু BJP র থেকে আসেনি, এই স্লোগানটা বামেদের কর্মী সমর্থকদের কাছ থেকে এসেছে। এবং আমি আবারও দুটো জিনিস বলছি, বামেদের left must go back to their own মানে ড্রয়িং মানে রুম অ্যান্ড তাদের নিজেদের ব্ল্যাকবোর্ডে দেখা উচিত যে তারা যেখানে যেখানে দুর্বল হলো সেখানে সেখানেই BJP কেন শক্তিশালী হলো। Point number one. Point number two, যে তারা কাদের রাজনীতির বিরোধিতা করতে চায়। তারা BJP র রাজনীতির বিরোধিতা করতে চায় না বলেই তো তাদের লোকরা BJP তে যাচ্ছে। বিজে যদি লেফট পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরোধিতার কথা বলে তাহলে লেফটের দিকে লোকে থাকবে কেন? কারণ লেফট তো ন্যাশনালি ইন্ডিয়া জোটের পার্টনার। ফলে লেফট যদি পশ্চিমবঙ্গে BJP র বিরোধিতার কথা বলতো তাহলে নিশ্চয়ই যারা ধর্মনিরপেক্ষ বা ইভেন মুসলমানরাও ভাবতে পারতো যে আমরা সিপিএমকে ভোট দিই, কিন্তু মুসলমানরাও ভাবছে না, মুসলমানরা তৃণমূলের দিকে চলে গেল, হিন্দু ভোট চলে গেল BJP র দিকে। এটা তো লেফটের মানে স্ট্র্যাটেজিক্যাল ব্লান্ডার যে তারা অনেকবার সৈফুদ্দিন চৌধুরী একসময় বলেছিলেন কথাটা যে তাদের প্রধানতম শত্রুকে, যদি তাদের প্রধানতম শত্রু BJP হতো তাহলে তো তাদের ভোট BJP তে যেত না, তাহলে তাদের ভোট তৃণমূলে যেতে পারত। কিন্তু আমরা দেখেছি পশ্চিমবঙ্গে, আবার আমি বলছি যে মাঝে মাঝে BJP নেতারাও দাবি করেন যে ভোট কারো একার নয়, ভোট যে যার খুশি যেতে পারে না। যেখানে সিপিএমের বুথ এজেন্ট আছে সেই সেই বুথেও CPIM একটা ভোট পায়নি। তার মানে CPIM এর সেখানে বুথ স্তরে বা জোন স্তরে সিদ্ধান্ত নিয়ে বা গেরুয়া শিবিরকে ভোট ট্রান্সফার করা হয়েছে। আমি মুকুল রায়ের আরেকটা ঘটনার উদাহরণ আপনাকে মনে করিয়ে দিই। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে মুকুল রায়, যেহেতু মুকুল রায় এখন নিজে অসুস্থ এবং যার বাড়িতে ঘটনাটা ঘটেছিল সেই রাজু মারা গেছেন, তিনি তৎকালীন BJP র নেতা ছিলেন, আগে সিপিএমের নেতা ছিলেন। সেই রাজুর বাড়িতে মুকুল রায় এবং BJP র আরেকজন নেতা ওখানকার সিপিএমের দাপুটে নেতা পল্টু দাশগুপ্তর সঙ্গে সাক্ষাৎকার করতে বৈঠক করতে গেছিলেন বলে অভিযোগ, এবং সেই অভিযোগে তৃণমূলের সমর্থকরা ওই বাড়ি ঘিরে ফেলে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারপরে পুলিশ ডেকে মুকুল রায় এবং সিপিএমের নেতাদের উদ্ধার করতে হয়। তাহলে সিপিএমের নেতারা যদি মানে BJP র নেতাদের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে অপসারণের জন্য, তাহলে তো সিপিএমকে দায় দায় নিতে হবে, সিপিএমকে দায় নিতে হবে। এবং এটা তো মানে মানে অসংখ্য, আপনি দক্ষিণবঙ্গের রিঙ্কু নস্করের কথা ভাবুন, যে রিঙ্কু নস্কর একসময় বামেদের একমাত্র কাউন্সিলর ছিলেন, তিনি পরে BJP তে যোগ দিয়ে BJP র প্রার্থী হয়ে গেলেন। BJP তো তাকে ধরেই দক্ষিণ দক্ষিণবঙ্গে মানে দক্ষিণ চব্বিশ পরগনায় দলিত ভোটকে টানবার চেষ্টা করলো, তাই না?
এবং দাদা একটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে যারা জেনুইনলি BJP মানে আদি আদি BJP বারংবার নিজেদেরকে বলেন, তাদের কতটা সাংগঠনিকভাবে দক্ষ হয়ে ওঠার জায়গা রয়েছে বা দক্ষ হওয়া উচিত বলে আপনি মনে করছেন এই দু হাজার ছাব্বিশের ভোটের আগে?
দেখুন, সমস্যা হচ্ছে যে যারা বামেদের থেকে BJP হলো তারা মানে মানে তারা BJP হয়েছে, কিন্তু তারা হিন্দুত্বের যে দর্শন, সেই দর্শনটা জানে না। ফলে তাদের পক্ষে এই রাজনীতিটাতে টিকে থাকাটা কিন্তু মুশকিল। অন্যদিকে যারা আদি BJP, যারা হিন্দুত্বের রাজনীতি করে উঠেছে, বড় হয়েছে ইত্যাদি হয়েছে, তাদের তারা কিন্তু হিন্দুত্বের রাজনীতিটা জানে এবং তারা যার জন্য বারবার অভিযোগ করে যে এই যে শুভেন্দু অধিকারীর যে রাজনীতি সেটা আসলে মেকি রাজনীতি। শুভেন্দু অধিকারী আগে নিজে সবচেয়ে বেশি মুসলমানদের সঙ্গে ঘুরতেন, ফলে তারা আপাতত কোণঠাসা। আপনি যদি দেখেন দু হাজার উনিশের সময়ও BJP সংগঠনে যারা ছিলেন দিলীপ ঘোষের অনুগামীরা, নাম করেই বলা যায় সায়ন্তন বসু, রাজু বন্দ্যোপাধ্যায়, তারা সব পেছনে চলে গেছে। কিন্তু এরাই তো RSS ছিলেন। ফলে আমার নিজের ধারণা, BJP যে ফরম্যাটে চলছে, অমিত শাহ এখন যে ফরম্যাটে চলছেন সেটা তো একটা কর্পোরেট স্টাইলে, অন্যান্য দল থেকে লোক তুলে আনো, সেই লোক তুলে এনে তাদের দিয়ে নিজের সংগঠন চালাও। কিন্তু এরা তো করে BJP নয় বা হিন্দুত্বের রাজনীতিতে বিশ্বাস করে না। যদি BJP পশ্চিমবঙ্গে সফল না হয় তাহলে কিন্তু এরা দলে থাকবে না, তখন কিন্তু আবার আদি BJP, আপনি যাদের আদি বলছেন তাদেরকে ফিরিয়ে আনতে হবে, কারণ তারা করে সত্যি সত্যি হিন্দুত্বের রাজনীতি করে।